পঁচা নব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকা খরচ করলো, তার কাছে আর কয় টাকা রইলো?
পঁচানব্বই টাকা লেগে গেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে আবারও হাজির হয়েছি। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। জুই।
জুই। কি করেন?
স্টাডি।
স্টাডি। কিসে পড়েন?
ক্লাস এইটে।
ক্লাস এইটে। আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ।
আপনার জন্য প্রথম প্রশ্ন, বাজার করছেন কখনো? বাজারে কোনো কিছু কিনতে যান নাই? কোনোদিনও না? মাও বলে নাই? ভ্যান থেকে কোনো কিছু কেনেন নাই? আপনার কানের দুল, নাকের ফুল এগুলা কে কিনে দেয়?
আম্মু।
আম্মু কিনে দেয়, আপনি নিজে কেনেন নাই? মাথার বেনও কেনেন নাই? আচ্ছা ঠিক আছে, তারপরে আপনাকে প্রশ্ন করব বাজার করা নিয়েই। প্রশ্নটা হচ্ছে, পঁচা নব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকা খরচ করলো, তার কাছে আর কয় টাকা রইলো?
পঁচানব্বই টাকা লেগে গেছে।
পঁচানব্বই টাকা নিয়ে বাজারে গেল, তার কাছে সে নব্বই টাকা খরচ করলো, তার কাছে এখন কয় টাকা রয়েছে? দশ সেকেন্ড সময় থাকবে। এক, দুই, তিন,
পঁচানব্বই টাকা নিয়ে গেছে। এটা কি বাইরে?
চার, পাঁচ, ছয়,
নব্বই এক টাকাও নাই।
কিভাবে? সাত, ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যা করলে উত্তর নিয়ে নেব। আট, আমার প্রশ্নের মধ্যে উত্তর আছে। পঁচানব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকা খরচ করলো, আর কয় টাকা রইলো? আট।
পঁচানব্বই টাকা নিয়ে গেল।
পঁচানব্বই টাকা নিয়ে বাজারে গেল, নব্বই টাকা খরচ করলো, আর কত টাকা রইলো? নয়,
আমি মেয়েদের কাঁচা,
সাড়ে নয়।
মেয়েদের কাঁচা।
আপনি কিন্তু উত্তরটা বলছিলেন।
নব্বই টাকা না, এক টাকাও নাই,
দশ, এক টাকাও নাই না নব্বই টাকা, কোনটা নেব?
এক টাকাও নাই।
এক টাকাও নাই, কিভাবে? ঠিক আছে, আমি উত্তরটা নিতে পারলাম না, আপনি উত্তরটা সঠিক বলছিলেন কিন্তু ব্যাখ্যা করতে পারেন না, তাই আমি সঠিক হিসাবে ধরে নিতে পারলাম না। ঠিক আছে, আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, রাজা, রাজার কি কি থাকে?
বাড়ি গাড়ি টাকা পয়সা সব।
অনেক কিছুই থাকে, কিন্তু এমন কোন রাজা আছে যার কোনো গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো কিছু নাই, সে জঙ্গলে বাস করে?
বাঘ বাঘ
বাঘ কিভাবে?
না, সিংহ।
ব্যাখ্যা করতে হবে। সিংহ কিভাবে?
ওই তো বনে থাকে, ওর টাকা পয়সা।
আমি বলছি রাজা, কোন রাজা বনে থাকে কিন্তু তার কোনো ঘর বাড়ি কোনো কিছু নাই? এক, সিংহ কিভাবে?
সিংহ। এই তো বনের রাজা
তাহলে আগে বলছিলেন বাঘ, বাঘ না সিংহ, কোনটা নেব?
সিংহ।
সিংহ নেব? সিংহ লক করে দেব?
হ্যাঁ।
ঠিক আছে, রাইট, একদম রাইট। সে বনের রাজা বলা হয় সিংহকে, আর সিংহ বনে থাকে, তার কোনো ঘর বাড়ি নাই। আপনি দুইটার মধ্যে একটা পারছেন। তো আপনার জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আপনি তো বাজার করেন না আগেই বলছেন, তারপরে আপনাকে আজকে বাজারে পাঠাবো, আপনাকে বাজারে পাঠাবোই আমি, আপনাকে বাজারে পাঠাবোই, আপনাকে অনলি পাঁচ টাকা দিয়ে বাজারে পাঠাবো।
না, আমি বাজারে যাব না। আমি যাব না বাজারে। না, আমি যাবোই না।
পাঁচ টাকার বাজার করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
রেডি? আপনার বাবা আপনাকে পাঁচ টাকা দিয়ে বাজারে পাঠালো এবং বলল যে এমন কিছু নিয়ে আসবি যাতে পুরা ঘর ভর্তি হয়ে যায়। আপনি কোন জিনিসটা কিনে আনবেন?
মোমবাতি।
মোমবাতি। কিভাবে?
মোমবাতি যদি আহ, ধরাই তাহলে পুরা ঘর আলো হয়ে যাইব।
পুরা ঘর আলোয় ভরে যাবে। রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট। তো আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল AlishaWon-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন।
ওকে। ওকে।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
ওকে।